গতকাল রাত্রে ঘুমানোর আগে ভেবে নিয়েছিলাম যে আজকে সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠব। তো ঠিকই আজকে সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তো তার কারণটা হচ্ছে এই তো গরম দিন পড়েছে, সকালে না একটু দেরি করে ঘুম থেকে উঠলে কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না, শরীরটা খুব আলসি ধরে যায়, কেমন জানি লাগে, খালি শুয়ে থাকি শুয়ে থাকি তো এমন লাগে আর কি। তো তাই আর কি সকালে সকালে ঘুম থেকে উঠেই আজকে মানে সকাল থেকেই আর কি কাজ বাজ সব শুরু করে দিয়েছি। তো তখন সময় ছিল সকাল ছয়টা। তোমাদের ঋতিকা এখন পর্যন্ত ঘুম থেকে উঠেনি, আর ঋতিকা জানোই যে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠে, আর ওকে আমি কোনো দিনও সকাল সকাল ঘুম থেকে মানে ডেকে উঠাই না। ঋতিকা যখন ইচ্ছে হয় মানে তখনই উঠে, মানে ওর যতটুক ইচ্ছে ততটুকুই ও ঘুমায় আর কি, মানে ঘুমাতে দেই আর কি ওকে। তো যাই হোক, দেখো এদিকে ঘরটা এখন ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এই দেখো গামলাতে গতকালকে যে আমি বাসন ধুয়েছিলাম মানে বিকেলবেলা, তো বাসনগুলো এখন পর্যন্ত রয়ে গেছে, এখন পর্যন্ত বাসনগুলো গুছাইনি। তো যাই হোক, এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে সকরা বাসন সব এক জায়গায় গোট করে রেখে দিয়েছি। তো বাসন নিয়ে যাব হচ্ছে নদীর পাড়। আজকে কিন্তু সকাল সকাল রৌদ্র উঠে পড়েছে দেখো, কিন্তু আমি যখন ঘুম থেকে উঠেছিলাম মানে সকাল সকাল, তখন না একটু একটু ঠান্ডা লাগছিল, তো তার কারণে আমি ওড়নাটা একটুখানি মানে গায়ে দিয়ে দিয়েছিলাম। তো এখন একদম রৌদ্র উঠে গেছে, একদম গরম লাগছে। তো দেখো এই তো বাসন মাঝামাঝি করছি। নদীর জলটা এখন অনেক কমে গেছে, মানে খুবই কষ্ট হয়ে যায় এই যে ঘাটটা থেকে আর কি নিচে এইভাবে নয়ে নয়ে আর কি বাসনটা ধুইতে খুবই কষ্ট হয়ে যায়। দেখো আমার পিছনে ওই তো কাকি দাঁড়িয়েছিল। তো যাই হোক, তো আমি ওই সাইডটা আর কি বাসন মাজছিলাম, তারপর আমি আরেকটু মানে সামনের দিকে চলে আসলাম, কারণ ওই সাইডটা আর কি বাসন ধুইতে একদমই পারছিলাম না। যাই হোক, বাসন দেওয়া হয়ে গেছে। তো দেখো এখন বাসন সব গুছিয়ে নিচ্ছি। এই তো গামলার বাসনটা, এটা হচ্ছে গতকালকে, আর এখনে বেশি একটা বাসন নাই, মানে আজকে সকালে আর কি বেশি একটা বাসন ভরে নেই, একদম একটু বাসন ছিল।
গ্যাসটা মুছে নিয়েছিলাম সকালবেলায়, তো গ্যাসের কাপড়টা ভালোভাবে ধুয়ে তারপর মেলে দিয়েছি। আর এটা দেখো নারিকেল, অনেক দিন হয়ে গেছে নারিকেলটা, আর ভিতরে জলটাও শুকিয়ে গেছে, আর নারিকেলটা না ফাটানোর সঙ্গে সঙ্গে এক্সট্রাভাবে উঠে পড়েছে, মানে উঠে গেছে আর কি। তো যাই হোক একটু করে আর কি নারকেল কুড়িয়ে নিয়েছি আর মুড়ি নিয়েছি। তো এই তো আমি মুড়ি আর নারকেল কুড়ানো দিয়ে চা খেয়ে নেবো। আর এদিকে দেখো ঋতিকাকে তার মামিয়ে দিয়েছে একটা রুটি, মানে ঋতিকার ভাইয়ের জন্য রুটি করেছিল, মানে স্কুল নিয়ে যাবে, তো ঋতিকাকে একটা রুটি দিয়েছে। যাই হোক সকালে চা খাওয়া হয়ে গেছে। এই তো দেখো এখন কাজে লেগে পড়েছি। ঋতিকা আজকে টিউশন যায়নি, কারণ ঋতিকার শরীরটা মানে ভালো লাগছে না, ও ঘুম থেকে অনেকটা দেরি করে উঠেছে, তো তো তার কারণে হয়তো আলসি আলসি লাগছে। আর এদিকে দেখো তুষকটা দিলাম একটুখানি বাইরে, কারণ বেড কাপড় উঠিয়েছি, বেড কাপড় ওঠানোর পর না তুষকটা একটু হাত দিয়ে বাড়ি মারতে মানে এত পরিমাণ ধুলা উঠছিল ঘরের ভিতর, মানে কি বলবো তোমাদের। তো তাই আর কি বাইরে পাটি পেতে তারপর দেখো তুষকটা এখানে বাইরে মানে একটুখানি রোদ্রে রাখলাম, তারপর একটা লাঠি দিয়ে ভালোভাবে একদম পিটে পিটে একটু মানে ধুলা আর কি ছাড়িয়ে নিয়েছি। তো যাই হোক এখন হচ্ছে বিছানাটা মানে ঠিক ঠিক করে নেব।
Hello everyone, good morning. Poor family lifestyle নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। এই দেখো তোমাদের এদিকে আজকে টিউশন যায়নি, কারণ আজকে একটু ভালো লাগছে না, ওর শরীরটা ভালো লাগছে না, তো তার জন্য আমি জোর করে পাঠাই না। ওর ইচ্ছে হলে যায়, ওর ইচ্ছে না হলে আর কি যায় না, না বাবা। তো বন্ধুরা আজকে মানে কাপড় চাপড় অনেক বের করে নিয়েছি। বাবা আমাকে ছাড়ো একটু, ছাড়ো ছাড়ো ছাড়ো। অনেক কাপড় চাপড় ধোবো আজকে, অনেক কাপড় চাপড় বের করেছি, আহ বেড কভার, বালিশ কভার, তারপর হচ্ছে মশারি, সব কিছু বের করে নিয়েছি। আর এই যে তুষকটা একটুখানি বাইরে নিয়ে ভালোভাবে আহ মানে মানে অনেক ধুলো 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 লাগছিল আর কি ঘরের ভিতরে। আমি একটুখানি লাঠি দিয়ে এরকম বাড়ি মারছিলাম, তো একটু মানে অনেক ধুলো ধুলো লাগছিল, তো তার কারণে বাইরে একটুখানি ভালোভাবে ঝেড়ে টেড়ে নিয়ে আসলাম। তো এখন পাতবো, তো ধোয়া বেড কাপড় পাতবো আর কাপড় চাপড় ধোবো। তো চলো স্কিপ না করে দেখো পুরো ভিডিওটা, আজকে কি কি করি না করি। না বাবা, হ্যাঁ তুমি বলো দেখবা, দেখো আমাদের ভিডিওটা, আমাদের ভিডিও, ফটো না ভিডিও,
আমাদের ভিতরে।
ভিতলো। ঋতিকা বলতে পারে না তো ভিতলো বলছে।
তো দেখো ওদিকে বিছানাটা এখন ঠিক করে নিচ্ছি, একদম বিছানার তুষক ব্ল্যাঙ্কেট সব কিছু উঠিয়ে নিয়েছিলাম। তারপর উঠিয়ে ভালোভাবে ঝাড়ু দিয়ে বিছানাটা ভালোভাবে ঝেড়ে টেরে একটুখানি ভিজা কাপড় দিয়ে ভালোভাবে বিছানাটা মুছে তো এখন দেখো আবারও কম ব্ল্যাঙ্কেটটা আর কি পেতে দিচ্ছি। তো ঋতিকা আমাকে এখানে অনেক ডিস্টার্ব করছে যে মা আমি করে দিই, আমি এদিক করি তুমি ওদিক করো। তো আমি একটু বকাবকি করছিলাম যে পাপা তুমি সরো এখান থেকে সরো, মা মাকে তাড়াতাড়ি কাজ করতে দাও, মানে এই কথা বলছিলাম। তো একটুখানি গালটা ফুলিয়ে তো সাইডের দিকে দেখো সরে গেছে, মানে একটুখানি মুখটা ফুলিয়ে রেখে দিয়েছে। তো আমি বললাম যে বাবা তুমি সবসময় মানে আমার কাজে মানে তাড়াতাড়ি কাজ করছি, তুমি ডিস্টার্ব করলে মানে কীভাবে হবে বলো, তো তুমি অন্য কাজ করো, তুমি এক্সারসাইজ করো, মানে ওটা বলছিলাম। তো ও আর কি এখানে আর কি যে একটা আর কি আমরা কাপড় রাখি আর কি, ওইখানের নিচের বাঁশটা আর কি এক্সারসাইজ করছিল। যাই হোক দেখো এদিকে সব বেড কাপড় বালিশ কভার সব কিছু খুলে নিয়েছিলাম। তো এই তো দেখো ধোয়া বেড কাপড় এখন পেতে দিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলার ছিল যে আমার পরিবারে আর কিছুজন সদস্য যদি তাড়াতাড়ি যোগদান দিয়ে দেয় তবে আমার পরিবারটা এক হাজার সদস্যের মানে পূর্ণ হয়ে যাবে। তো সেটা আর হচ্ছে না, অনেক তিল তিল করে বাড়ছে, মানে একটা বাড়ছে তারপর আবার কমে যাচ্ছে, জানি না এমনটা কেন হচ্ছে, হয়তো আমি ভালোভাবে ভিডিও দিতে পারছি না, হয়তো আমার ভিডিও ভালো লাগছে না। তো যাই হোক, সব ভগবানের ইচ্ছা, ভগবানের কৃপা, তোমাদের ভালোবাসা, তোমাদের যদি ভালো লাগে তবেই আমার পাশে থাকবে, তো ভালো যদি না লাগে তবে কেন থাকবে বলো। তো যাই হোক দেখো ওদিকে কাপড় নিয়ে চলে আসলাম নদীর পার। তো এই তো এখন কাপড় সব এক এক করে ধুয়ে নিচ্ছি। নদীর জলটা অনেকটা শুকিয়ে গেছে, তো তার কারণে খুবই কষ্ট হয়ে যায় এখন কাজ করতে, মানে এই ঘাট এই ধরনের ঘাটটা আর কি বানানোর পর থেকে আর কি নদীর জলটা শুকিয়ে গেলে খুবই কষ্ট হয়ে যায়। দিদিকাকে ঝুলনা বানিয়ে দেওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল, তো দেখো এদিকে নতুন শাড়ি একটা দিয়ে ঝুলনা বানিয়ে দিয়েছি, তো ঝুলছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো কিছু কাপড় ধুয়ে দিয়েছি, এখনও বাকি আছে, এখন মশারি, ব্ল্যাঙ্কেট কভার, তারপর আরও একটা বেড কাপড় বাকি আছে। তো এই তো এই কাপড়গুলা ছোটো ছোটো কাপড় মেলে দিচ্ছি। তো একবারে এখন বড় বড় ব্ল্যাঙ্ক মানে কাপড়গুলো ধুয়ে একবারে স্নান টান করে আসছি।
তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, ঋতিকা স্নান করে নিয়েছে। আর ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত। গতকালকে আলু সিদ্ধ খেয়েছিলাম, আর আজকেও আলু সিদ্ধ। মা আমি এই দুপুরবেলা কি আর রান্না করব, এই তো আলু সিদ্ধ করে নেই, আলু সিদ্ধ করে খেয়ে নিয়ে কি আর করবো। আর আজকে তেল নেই, একদমই তেল বাড়ন্ত, এক ফুটা তেল আছে, একদম এক ফুটা তেল। এই তো আলু সিদ্ধ দিয়েছি, এই তেলটা দিয়ে খেয়ে নেব। রাত্রিবেলা বাবাকে বলবো আনার জন্য। তো বন্ধুরা ভাত হয়ে গেছে, তো ওইদিকে আমি এখন শুকনো লঙ্কা ভাজছি আর হচ্ছে পেঁয়াজ। তো এই তো এখন আলুটা মাখা করে নেবো। হ্যাঁ দেখো একটা জিনিস, এই দেখো নতুন, এই যে আমি যে কয়েকদিন আগে বাজার গিয়েছিলাম, তো তোমাদের বলেছিলাম যে একটা এমার্জেন্সি কারণে বাজার মানে গেলাম। তো এটাই আমার শ্বশুর মশাই মানে আমার মেসো শ্বশুর এখানে দোকান আছে, তো মেসো মেসোকে আমি মানে মেসো দোকানে গিয়েছিলাম তখন। তো ঘরে আমার একটা নথ কি সানিয়া মির্জা নাকের ছিল, তো ওই নাকেরটা আমি আহ মানে ভেঙে তারপর এই যে এটা বানিয়েছি। তো আমার নাকে যেটা ছিল ছোট্ট একটা ডায়াল ছিল মুসুর ডালের মতো, তো ওটা রেখে দিয়েছি। আর এই যে এটা বানিয়েছি, আর সানিয়া মির্জাটা ভেঙে বানিয়েছি। তো কেমন হয়েছে, আমাকে কেমন লাগছে, ভালো লাগছে কিনা আমাকে জানিও কিন্তু। তো চলো এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আলুটা এখন মেখে নেব।
ঘরে ছিল সবজি, বরবটি ছিল, তারপর মিষ্টি কুমড়ো ছিল, তো তেল বাড়ন্ত, তো তার কারণে রান্না করিনি। এই তো দেখো আলু সিদ্ধ আর গরম ভাতে জল দিয়ে এখন খেয়ে নেব, ভালো লাগে, খুব ভালো লাগে। তো একদম একটু করে ভাত নিয়েছি, আর সত্যি খুবই ভালো লাগছিল। ঋতিকার তো একদম ফেভারিট আলু মাখা আর হচ্ছে মানে ভাত আর কি, খুবই ফেভারিট লাগলো ঋতিকার, তো আমারও ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, এই তো ভাতটা খেয়ে নিচ্ছি। তো দেখি রাত্রিবেলা আছে তোর মানে সবজি টবজি আছে, তো রাত্রিবেলা রান্না করব। তো চলো একবারে ভাত টাত খেয়ে তারপর আসছি।
ভাত টাত খেয়ে একটুখানি রেস্ট করছিলাম, একটুখানি বিছানায় এমনি শুয়ে শুয়ে একটু ফোন ঘাটছিলাম। তো দেখি এদিকে কাপড় জামা শুকিয়েছে কি না। মশারিটা শুকিয়ে গেছে, এটা হয়তো শুকায়নি, না এটাও শুকিয়ে গেছে। যাই হোক, কাপড় জামা সব শুকিয়ে গেছে। তো এখন আমার কি করতে হবে জানো, একটা বাঁশ দিয়ে তারটা ভালোভাবে এইভাবে এইভাবে আর কি তারে মারতে হবে, কারণ কি অনেক কাঠ পিঁপড়া, লাল লাল কাঠ পিঁপড়া, তো এইভাবে তারে মারলে তবে কাঠ পিঁপড়া নিচে পড়ে যাবে। তো তারপর এইভাবে ঘরে নিয়ে যাবো, না যদি এইভাবে না করি তবে কাপড়ের সঙ্গে কাঠ পিঁপড়া থাকবে আর কি। চলো কাপড়গুলো সব ঘরে নিয়ে এক এক করে।
তো এই সেটটা অনেক কাপড় মেলে দিয়েছি, এই সেটের কাপড়টিও শুকিয়ে গেছে। তো দেখো তোমাদের ঋতিকা কী করছে ঘরে। তো আজকে দুপুরবেলা ঋতিকার কাকা এসেছিলো, তো কাকা ওর জন্য চকলেট এনেছিল, তো ঋতিকা এখন বসে বসে এই যে একটা খাচ্ছে চকলেট। তো চলো এদিকে আমি এখন এডিটিংয়ের কাজ বাকি আছে, বসে বসে একটুখানি এডিট করে নিই, এডিট করে আবার আজকেই আপলোড করতে হবে, কারণ গতকালকে আমি ভিডিও করিনি, তো তার জন্য আর কি।
তো এই তো এই যে একটা বসলাম, এখন এখানে ভিডিও এডিট করব। না অনেক ঘুম পাচ্ছিল, মানে ঘুমিয়ে গেলে ভিডিও আর এডিট হবে না, তো তার কারণে মানে ঘুমাইনি আর কি, একটু ফোন দেখলাম আর ভিডিও এডিট করবো। মানে ওই মানে পাশের ঘরটা মানে ওই সাইডের ঘরটা আর কি খুব ঝগড়া হচ্ছে এখন পর্যন্ত হচ্ছে, জানি না আমার কথা মানে ভয় তোমরা শুনতে পারবে কিনা জানি না, খুব ঝগড়া হচ্ছে, তার কারণে এডিট করতে পারছি না। তো চলো এখন এখানে বসে বসে করি এডিট।
তো দেখো এইভাবে একটা লাঠি দিয়ে দেখো এইভাবে মানে তারটা মানে জোরে জোরে আর কি মেরে মেরে তারপর পিঁপড়া সব নিচে পড়ে গেলো, তারপর কাপড়টা আর কি নিয়ে নিলাম। তো অনেক পিঁপড়ে থাকে জানো, অনেক পিঁপড়া থাকে। তো পিঁপড়েগুলো কামড়ে মানে কামড় দিলে একদম ফুলে যায় আর খুব ব্যথা করে। তো তার কারণেই আর কি এইভাবে আর কি এই তারটা আর কি মানে কাপড় চাপড় মেললে মানে এইভাবে আর কি ঘরে নিতে হয়। আর এই তারটা দেখো আবার পিঁপড়া নাই আজকে, আমি ভাবলাম যে এই তারটা তো আজকে অনেক পিঁপড়া থাকবে, আর মশারি যেহেতু দিয়েছি পিঁপড়া একদম আঠার মতো লেগে থাকে, কিন্তু আজকে এই তারটায় পিঁপড়া নাই নাই।
তো চলো বন্ধুরা, এই তো কাপড় চাপড় শুকিয়ে গেছে, এখন ঘরে নিয়ে যাবো, সব ঠিকঠাক করবো।
ঘরে এসে কাপড় সব রাখলাম। আর দেখো বাবার কাপড়টা আমি মানে বাবার রুমে রেখে দেবো বলছিলাম, তো ঋতিকা বলছে যে ঋতিকা নিয়ে যাবে। দেখো কি সুন্দরভাবে বাবার কাপড়টা নিয়ে যাচ্ছে ঋতিকা। তো ওই তো বাবার কাপড়টা চেয়ারে থাকে আর কি, মানে চেয়ারে রাখবে আর কি। দেখো কি সুন্দর হাঁটি হাঁটি পাপা করে কাপড় নিয়ে যাচ্ছে। তো ঋতিকা মানে ঘরে এখন কিছু একটা মানে এক জায়গা থেকে আরেক জায়গা যেতে হলে এখন এইভাবেই মানে একটু একটু করে হাঁটার চেষ্টা করে, একটু একটু করে হাঁটে। তো ঠাকুর এইভাবে যাতে আমার মেয়েটা হাঁটুক, এইভাবে এক পাড়া দুই পাড়া দিয়ে যেতে আমার মেয়েটা একদমই ভালোভাবে হাঁটতে পারুক। তো তোমরা একটু আশীর্বাদ করো, একটু প্রে করো যাতে আমার মেয়েটা এইভাবেই হাঁটুক।
তো চলো বন্ধুরা, সব কাপড় চাপড় নিয়ে আসলাম। আর বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকে আর রাত্রে ভিডিও শেষ করবো না, আজকে বিকেলে শেষ করে দিচ্ছি, কারণ এই ভিডিওটা আমি আবার এখন আপলোড করবো। তো চলো বন্ধুরা, কিরকম লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কিন্তু আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আর যদি তোমাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করো, আর আমার ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই, ফির আসছি নেক্সট একটা ব্লগ নিয়ে। আর দাঁড়াও, ঋতিকা টাটা বলছে, tata, bye bye, bye bye.